স্ত্রীও জাহান্নামের অধিভুক্ত হয়ে গেলেন। বন্ধুগণ আমার, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালান ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। তো এদের এই যে দুজন স্ত্রী, এরা কিন্তু জাহান্নামের অধিবাসী হবে। তাদেরকে সেখান থেকে ছুটাবার মতো, সেখান থেকে বাঁচাবার মতো আর কোনো রাস্তা, আর কোনো ওয়ে তাদের সেখানে থাকবে না। সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলার। এবার আযাবের কথা যখন তারা চেয়ে বসলো, এবার লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া জানালেন, আল্লাহ আমি আমার মানুষকে, অঞ্চলের মানুষকে, এরিয়ার মানুষকে, সাদম এরিয়ার মানুষদেরকে, জর্ডানের মানুষদেরকে দাওয়াত করে তাদেরকে যখন বললাম, আযাবের কথা যখন বললাম, তারা বলল আযাব নিয়ে আসতে। আল্লাহ তুমি কি আযাব দিবে? আল্লাহ বলেন ঠিক আছে, আমি আযাব পাঠাচ্ছি। এবার কয়েকজন ফেরেশতা, কেউ বলেছেন পাঁচজন ফেরেশতা সুশ্রী মানুষের, সুন্দর মানুষের দেহ নিয়ে অবয়বে এসে দুইটা মেসেজ নিয়ে আসলেন। কয়টা? দুইটা মেসেজ। একটা হলো তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, আর একটা হলো লূত আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে প্রথম মেসেজ করে আসলেন যে আপনার একজন পুত্র সন্তান হবে, আরেকজন পুত্র সন্তান, একজন তো ইসমাইল হয়ে গেল, আরেকজন আসতেছে ইসহাক। এই সংবাদ তাকে দিয়ে সেখান থেকে সরাসরি এসে লূত আলাইহিস সালামের বাড়িতে প্রবেশ করলেন। এই পাঁচজন ফেরেশতা মানুষের আকৃতি, চেহারা, সুরত ধরে এসে সেখানে ঢুকলেন। ঢোকা মাত্রই লূত আলাইহিস সালাম তাদেরকে দেখে খুব শঙ্কিত হয়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন। কেন? তার এরিয়ার সমস্ত বাজে মানুষগুলো যখন দেখবে যে আমার বাড়িতে পাঁচজন যুবক সুশ্রী পুরুষ এখানে প্রবেশ করছে, তখন তারা এসে লেলিয়ে পড়বে, কারণ তাদের তো বাজে স্বভাব। তারা নারীদেরকে বিয়ে করতে চায় না, কিন্তু পুরুষদের সাথে অপকর্ম করে। এটা ছিল লূত আলাইহিস সালামের কওমের মানুষদের স্বভাব। তাফসিরের মধ্যে আসছে এই স্বভাব তারা কোথায় পেল? এরা শুরু করেছিল শয়তান। কে শুরু করেছিল? শয়তান। শয়তান একবার এসে দেখে যে লূত আলাইহিস সালামের যে জর্ডানের মানুষ, তারা কৃষি কাজ করছেন, মাঠে ময়দানে অনেকগুলো মানুষ। তখন এই শয়তান একজন সুন্দর বালকের অবয়বে সুরত ধরে তাদের কাছে এসে বলল, শোনো, আমি একজন সুশ্রী পুরুষ, তোমরা যদি আমার সাথে এমন এমন অপকর্মগুলো করো, তোমরা খুব আনন্দ পাবে। এগুলো কিন্তু তাফসিরের কথা। কিসের কথা? তাফসিরের কথা। তো এই শয়তান যখন তাদেরকে বলল, তখন তাদের কিছু মানুষ কৌতূহল বশত, এমনিতেই সাধারণভাবে স্বাভাবিকভাবে দেখার জন্য, বোঝার জন্য একটু কৌতূহল বশত এসে তারা অপকর্ম করলো দু চারজনে। করার পর আজকে শয়তান চলে গেল। পরবর্তী দিন শয়তান এসে একই টাইমে হাজির হয়ে গেল। ওই দুইজন যুবক গিয়ে অন্যদের কাছে বলল, তাদের যেই বাস্তব অভিজ্ঞতা সেটা তারা শেয়ার করলো। পরের দিন এসে এই শয়তান মানুষের সুরত ধরে এসে সে আবারও তাদের কাছে বলল যে তোমরা আমার সাথে সবাই এই কাজগুলো করতে পারো, আমি কাউকে বলে দেব না, আমি চুপচাপ থাকবো, কাউকে বিচার দায়ের করবো না, কিচ্ছু করবো না। এবার এসে আরো কয়েকজন অপকর্ম করলো। শয়তান আজকের মতো চলে গেল। এভাবে করে করে শয়তান এসে এসে প্রতিনিয়ত তাদের একটা অভ্যাস গড়িয়ে ফেললো। কি করে ফেললো? অপকর্মের পুরুষে পুরুষে অপরাধ করা যায়, অপরাধ করা যায়, অপকর্ম করা যায়, একটা অভ্যাসে তাদেরকে পরিণত করে। শয়তান যখন মনে করলো এখন আমি না গেলেও তারা নিজেদের মধ্যে বাজে অভ্যাসটি তারা করতে থাকবে, শয়তান এরপর থেকে আসলো না। তখন ওই যুবকগুলো নির্ধারিত সময় যখন দেখলো আর নেই, এবার নিজেদের মধ্যে অপকর্ম শুরু করলো। করতে করতে হতে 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 পুরো অঞ্চল সব ছাড়িয়ে গেল।
এখন সব মানুষ এই পুরুষে পুরুষ অপকর্ম ছাড়া তারা আর কিচ্ছু বোঝে না। কথা কি বুঝতেছেন? এই ছিল তাদের চরিত্র, তাদের স্বভাব। কোনো ওই এরিয়ায় ভিন্ন জায়গা থেকে কোনো সুন্দর পুরুষ অথবা কোনো সুন্দর চেহারার কোনো অবয়বে কোনো যুবক যদি এসে যায়, তারা তার উপরে লেলিয়ে পড়ে। এই ছিল তাদের স্বভাব। তো ফেরেশতারা যখন এসেছেন, ফেরেশতারা এসেছেন কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এরা মনে করছে এরাও মনে হয় কোন মানুষ। দৌড়ে গিয়ে লূত আলাইহিস সালামের বাড়ির সামনে হুমড়ে পড়লো। লূত আলাইহিস সালামের বাসায় যখন এসে গেল, কোরআন মাজিদের মধ্যে আসছে সূরা হুদের মধ্যে সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ। লূত আলাইহিস সালামের বাড়িতে যখন এই যুবকরা এসে, ফেরেশতারা এসে যুবকের আকৃতি ধরে ভিতরে প্রবেশ করলো, তিনি বিষণ্ণ হৃদয় হয়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন এবং তিনি এই যুবকদেরকে রক্ষা করতে পারবেন না এমন টেনশনের মধ্যে পড়ে গেলেন। যুবকরা ঢোকা মাত্রই পিছনের দরজা দিয়ে স্ত্রী গিয়ে ওই মানুষের কাছে বলে যে এই তোমরা তো এই কাজ করো, আমার স্বামীর কাছে কিছু যুবক এসেছে, তোমরা দ্রুত সেখানে চলে যাও। কথা কি বুঝতেছেন? ওরা তো দৌড়ে তাড়াতাড়ি চলে আসলো, এসে দেখে আসলেই সেই কথা। এবার লূত আলাইহিস সালাম বলেন ওয়াকালা হাযা ইয়াউমুন আসীব, আজকের দিনটি আমার জন্য খুব ভয়াবহ একটি দিবস। তিনি অত্যন্ত প্রেশান হয়ে গেলেন, কারণ তিনি জানেন ওরা ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে আসছে, ওদের সাথে যদি এমন করে তাহলে হবে কি? আমার কাছে তারা মেহমান, মেহমানদের ইজ্জত সম্মান আমি রক্ষা করতে না পারলে আমি তো থাকা না থাকা সমান কথা। উনি প্রচন্ড পরিমাণ টেনশনের মধ্যে পড়ে গেলেন। এত বেশি পরিমাণ টেনশন করলেন, এই সময় তার এমন এমন চেহারা, এমন বিবর্তন আর কখনো তার মধ্যে দেখা যায়নি। এবার লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে শোনো, তোমরা আমার কাছে মেহমান হয়ে এসেছো, কিন্তু আমার সমাজের এই যুবকরা যে অপকর্মগুলো করে যাচ্ছে আমি তাদের কিভাবে থামাবো? তিনি তাদেরকে বলতে লাগলেন যে ওয়াজা কওমুহু ইউহরাউনা ইলাইহি মিন ক্বাবলু ওয়া কানু ইয়ামালুনা সাইয়্যাত। ওই যুবকরা এলাকার বিভিন্ন জায়গা থেকে দৌড়ে এসে হুমড়ে পড়ল দরজার সামনে এসে, ওয়ামিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, আল্লাহ বলেছেন যারা ইতিপূর্বে এই অপরাধগুলোর সাথে জড়িত তারাই চলে এসেছেন। এসে ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহ। এবার লূত আলাইহিস সালাম এত পরিমাণে টেনশনের মধ্যে পড়ে গেলেন, তিনি তাদেরকে এবার বললেন যে শোনো আমার এরিয়ার মানুষেরা, আমার তিনটা মেয়ে আছে। কি আছে? আমার তিনটা মেয়ে আছে, তোমরা যদি প্রয়োজন মনে করো আমি তিনটা মেয়ে তোমাদেরকে এখনই দিয়ে দেব, বিয়ের ব্যবস্থা করে দেব, তাদেরকে তোমরা নাও, নিয়ে তোমাদের কামনা বাসনা যা হয় সব তোমরা পূর্ণ করো, কিন্তু আমার মেহমানদেরকে তোমরা হস্তক্ষেপ করো না। এটা বাজে স্বভাব, বাজে চরিত্র, এটা করো না। তিনি সরাসরি নিজের মেয়েদেরকে সাইলেন্ডার হয়ে সাধলেন, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা হুদ আটাত্তর নম্বর আয়াত, বাড়িতে গিয়ে খুলে দেখবেন। ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি, এগুলো আমার মেয়ে, হুন্না আতহারু লাকুম, এরা তোমার জন্য আরো বেশি পবিত্র, অনেক বেশি পবিত্র, এদেরকে বিয়ে করে তোমরা নিয়ে যাও। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ালা তুখজুনি ফি দাইফি, আমার মেহমানদের উপর চড়াও হয়েও না, এরা আমার মেহমান, এরা আমার অতিথি, এদের সাথে তোমরা এই বাজে স্বভাব করার জন্য কেন আসছো? উনি যখন বললেন, উনি নিরুপায় হয়ে দেখলেন না, তারা তো কোনো কথাই শোনে না। মেয়েদের কথা বললেন, আরো কিছু বোঝালেন। উনি সর্বশেষ বললেন, আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? একজনও কি ভালো মানুষের সন্তান নাই? আমার এই যে কথাগুলো বললাম অনুনয় বিনয় করে, এটা কি শুনবার মতো আর কেউ নেই? তারা কোনো কথাই শুনল না। এবার ফেরেশতারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, অভয় করলেন, বললেন যে আপনি এই ব্যাপারে আর কোনো চিন্তা করবেন না, কারণ আমরা আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। তারা বলল, ক্বালু ইয়া লূত ইন্না রুসুলু রাব্বিকা, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হয়ে আপনার কাছে এসেছি। লান ইয়াসিলু ইলাইকা, তারা আমাদের কাছে আসতে পারবে না। ফাসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইলি ওয়ালা তালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। কত চমৎকার কথা। এবার ফেরেশতারা বলল যে আমরা কিন্তু আযাবের সংবাদ নিয়ে আসছি, আপনার এরিয়ার মানুষের আযাব চেয়েছে, আমরা সে আযাব নিয়ে আপনার কাছে উপস্থিত হয়েছি, ওরা কিছুই করতে পারবে না, আপনি ধৈর্য ধরেন বসেন। সংবাদটা কি? যে এখন রাত্র সন্ধ্যার পর, মাগরিবের পর অন্ধকারের মধ্যেই তারা আসছিল, কিন্তু স্ত্রী গিয়ে ঝামেলা না বাজাইলে সমস্যা ছিল না, বাজাই দিয়েছে কিন্তু ঘর থেকেই। আপনি দেখবেন আপনার স্ত্রী যদি আপনার পক্ষের না হয়, আপনার সন্তান যদি আপনার পক্ষের না হয়, আপনার বাড়ির মানুষ যদি আপনার পক্ষের না হয়, তাহলে আপনি অনেক কিছুই করতে পারবেন না, ঠিক কিনা বলেন?